রবিবার মাঝরাতেই দুটি গাড়ি রেষারেষিতে মৃত্যু হয় চন্দননগরের যুবতী সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের। রবিবার মাঝরাতে এই ঘটনার পর মৃত যুবতীর পরিবার ও তার গাড়িতে থাকা সঙ্গীরা অভিযোগ তোলে, পানাগড়ের পাঁচজন যুবক একটি গাড়িতে করে তাদের গাড়ি লক্ষ্য করে কটূক্তি করতে থাকে। সেই কটূক্তি থেকে বাঁচতে গিয়ে ভুল পথে ঢুকে গিয়ে দুর্ঘটনার কবলে পড়তে হয় তাদের। পানাগড় বাজারের রাইস মিল রোডে দুর্ঘটনায় মৃত্যু হয় সুতন্দ্রার। এরপর সোমবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের CP Sunil Kumar Chowdhury CCTV footage প্রকাশ্যে এনে ইভটিজিংয়ের মতো কোনো ঘটনা ঘটেনি বলেই দাবি করেন। পুলিশ দাবি করে রাস্তায় দুটি গাড়ির মধ্যে সংঘর্ষ হওয়ার পর শুরু হয় রেষারেষি। এরপরই দুর্ঘটনায় প্রাণ হারান চন্দননগরের ওই যুবতী। সুতন্দ্রার মৃত্যুকে ঘিরে শুরু হয় রাজনৈতিক চাপানুতোর। দুর্ঘটনায় যুক্ত থাকা গাড়ির মালিক পানাগড়ের বাসিন্দা বাবলু যাদবকে গ্রেপ্তারের দাবি জানায়। ঘটনার 72 ঘন্টা পার হয়ে যাওয়ার পর অবশেষে বাবলু যাদবকে গ্রেফতার করে কাঁকসা থানার পুলিশ ও আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের স্পেশাল টিম। বৃহস্পতিবার দুপুরে তাকে অন্ডালের থেকে গ্রেফতার করা হয়। এদিন সন্ধ্যায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি ইস্ট অভিষেক গুপ্তা সংবাদ মাধ্যমকে জানান, বিভিন্ন সূত্র ধরে তারা বাবলু যাদবকে অন্ডাল থেকে গ্রেফতার করেছে। শুক্রবার তাকে মহকুমা আদালতে পেশ করার পাশাপাশি তাকে পুলিশ হেফাজতেও নেওয়া হবে। গঙ্গোত্রী অমৃত গঙ্গা জল, ঘরে আনুন ঈশ্বরের আশীর্বাদ। গঙ্গোত্রী অমৃত শুধু জল নয়, এটি বিশ্বাস, এটি আশীর্বাদ। আপনার পুজো বা যে কোনো শুভ কাজে বিশুদ্ধ গঙ্গা জল ব্যবহার করুন। 1 লিটার 30 টাকা, 5 লিটার 80 টাকা। ডিস্ট্রিবিউটর ও অর্ডার করার জন্য যোগাযোগ করুন 6289673854 এই নম্বরে।
যাদব বলে যে আসামি ছিল এই কেসে, অ্যারেস্ট হয়েছে।
কোথা থেকে অ্যারেস্ট হয়েছে স্যার?
অন্ডাল থেকে অ্যারেস্ট হয়েছে।
আর কি কি, মানে কি কি কেস আছে ওর এগেনস্টে? কি ধারা দেওয়া হলো? মানে কালকে কোর্টে তোলা হবে?
হ্যাঁ, কালকে কোর্টে প্রোডাকশন হবে। আমরা রিমান্ড চাইবো, তারপরে আমরা সব কিছু ভেরিফাই করব, ক্রাইম সিনে রিকনস্ট্রাকশন করাবো বা जो भी অ্যাক্সিডেন্ট সিন ছিল ওটা রিকনস্ট্রাকশন করাবো, কি উইটনেস ছিল সব কিছু কালেক্ট করবো। ইনভেস্টিগেশন যেরকম আছে সেরকম চলতে থাকবে। ফার্দার ইনভেস্টিগেশন প্রসিড করলে আমরা জানাবো।
স্যার, মিন্টু মণ্ডলকে অ্যারেস্ট হয়েছে স্যার?
নেই।
আর কোনো
স্যার, সুতন্দ্রা বা তার সঙ্গে যারা ছিল বা তার গাড়ির চালক, তাদের সাথে কি এই বাবলু যাদবের টিমের আগে থেকে কোনো পরিচয় ছিল?
নেই।
এরকম কিছু পাওয়া গেছে?
এরকম কিছু আমাদের এখন অবধি নলেজে নেই।
Single arrest.
হ্যাঁ।
রেশমি গার্মেন্টস, ফ্যাশন যেখানে শুরু হয় সেখানেই আমাদের গল্প। যোগাযোগ করুন
7586880544 এই নম্বরে।
সমাজের পিছিয়ে পড়া মানুষদের ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে বৃদ্ধি ফাউন্ডেশন। শিশুদের শিক্ষা থেকে বয়স্কদের স্বাস্থ্য সকল কিছু দায়িত্বের সাথে পালন করছে। মানবিকতাই আমাদের মূল মন্ত্র। বৃদ্ধি ফাউন্ডেশন, স্বপ্ন পূরণের অঙ্গীকার। দূষণ নয়, সমাধান ছড়িয়ে দিন। বায়ু দূষণ রুখতে ব্যবহার করুন পরিবেশ বান্ধব বায়োডিজেল। যোগাযোগ করুন 98743।
00226 নম্বরে।
যাদবের জন্য যে মেয়েটার মৃত্যু হয়েছে এটা একটা ভুল ধারণা, কারণ সমস্ত কিছু ভিডিও ফুটেজে এটা বেরিয়ে এসছে যে, এবং আমাকেও ক্লায়েন্ট বারবার বলেছে, এবং ওনার যে মানে রেপুটেশন এবং ওনার যা টাইপ অফ লাইফস্টাইল, তাতে আমরা দেখেছি যে উনি কিন্তু এরকম কোনো রকম ইভটিজিংয়ের যে গল্প প্রথমে এসেছিলো সেটাও ভুল, কারণ ওনার কিন্তু এই ধরনের কোনো রকম কোনো আসক্তি কোনো দিনই ছিল না। উনি একজন ওনার স্টাফ অসুস্থ হয়েছিলেন, তাকে বর্ধমান মেডিকেল কলেজ থেকে ভর্তি করে আসছিলেন, টেন্সড ছিলেন, রাস্তায় আস্তে আস্তে ওনাদের গাড়ির সঙ্গে হালকা একটু টাচ হয়ে ধাক্কা লাগে, তাতে ওদের গাড়ির একটু দাগ হয়, সেইটার পরিপ্রেক্ষিতে ওরা রেষারেষি করে ওই গাড়ির যে মহিলা বসেছিলেন, যার মৃত্যু হয়েছে, যে কোনো মৃত্যুই খুব মানে দুর্ভাগ্যজনক এবং সেটা খুবই প্যাথেটিক, কিন্তু ওনার যে উনি ড্রাইভারকে ইনসিস্ট করেছিলেন যে ওই গাড়িটাকে ধাওয়া করো, ওই গাড়িটাকে ধাওয়া করো। যখন বাইপাস ধরে এবার বাবলু যাদব তার নিজের গন্তব্যে বা তার বাড়ির দিকে যখন পুরনো জিটি রোড ধরে ঢুকলেন, তখন ওই চন্দননগরের গাড়িটি যেটাতে মেয়ে বসেছিলেন, তিনি ওই বাবলু যাদবের গাড়ি ওভারটেক করে সামনে গাড়িটিকে দাঁড় করিয়ে গেট খুলে ওরা দাঁড়িয়ে বাবলু যাদবদেরকে গাড়িটা ধরতে যান, কিন্তু চেষ্টা করেন, কিন্তু বাবলু যাদব তখন বেরিয়ে আসে, যেহেতু ওইখানের মধ্যে যেহেতু লেডিস ছিলেন, মহিলা ছিলেন, কোনো একটা ঝামেলার সৃষ্টি হবে, ওই জন্য উনি বেরিয়ে পাশ কাটিয়ে চলে আসেন।
দাঁড় করানোর চেষ্টা করে।
এবং পুরনো জিটি রোড ধরে আসার সময় যখন আসছিলেন তখন ওই গাড়ি আবার ওরা আবার গাড়িতে চেপে আবার এদের গাড়িটাকে জোরে মোটামুটি 120-র উপর স্পিড তুলে নিয়ে এই গাড়িটাকে ধরতে আসেন। কিন্তু সেই সময় আপনার বাবলু যাদব যে লোকাল এরিয়া এবং ডান দিকে ঘুরবেন তার বাড়ির দিকে, ওটা কিন্তু ওনারা জানতেন না। ওনারা ওই স্পিডে এসে ড্রাইভারকে ওরা উত্ত্যক্ত করছিলেন ওই মহিলা, যে ওই গাড়িটাকে ধরো, ওই গাড়িটাকে ধরো। যদি ড্রাইভার নিজস্ব চিন্তাভাবনায় গাড়িটা চালাতেন, কারণ পাঁচটা প্রাণের দায়িত্ব যার স্টিয়ারিংয়ে রয়েছে, তিনি কি কতটা কন্ট্রোল করতে পারবেন না করতে পারবেন, যদি এই গাড়িটার পেছন পেছনেও যদি আসতেন বাবলু যাদবের বাড়ি অবধি পৌঁছে যেতে পারতেন। তো ওইটাকে ওভারটেক করে ওইভাবে ওই স্পিডে নিয়ে এসে একটা মেয়ের জীবনহানি ঘটানো, এটা খুবই দুঃখজনক।
তাহলে আপনার কথা তো ওই গাড়ির চালকের দোষটাই বেশি।
এটা আমাদের খুবই খারাপ লেগেছে অবশ্যই, কারণ টোটাল ঘটনাটাই
তাহলে বাবলু পালিয়েছিল কেন এই 3-4 দিন ধরে?
তাহলে বাবলু পালিয়ে গেল কেন?
পালিয়েছিল, কারণ এই যে মিডিয়ার চারিদিকের যে হাইডলাইন হয়ে গেছিলো, তার ফলে ওনার মধ্যে একটা ভয় কাজ করেছিল যে এটা অন্য দিকে যাচ্ছে।
এদিকে তাকান, এদিকে। হ্যাঁ।
কারণ এখানে প্রথমেই যখন মিডিয়ার বাইটটা দেখা যায়, তখন দেখা যায় যে এখানে উইপ টিজিংয়ের একটা গল্প আছে।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।